হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, 2025 সালের কিন্তু জানুয়ারি মাস চলতেছে, আর জানুয়ারি মাসে যেহেতু পৌষ মাস, এখন পৌষ মাসে কিন্তু কনকনে শীতে খুব ঠান্ডা, আর এই ঠান্ডাতে আমি নিয়ে আসছি হচ্ছে গরম গরম অফার। তো দর্শক, আমাদের এখানে কিন্তু ওয়ালটনের যাবতীয় সকল ধরনের ফ্রিজ পাবেন, কালারফুল ফ্রিজ পাবেন, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ পাবেন এবং ডাবল ডোরের ফ্রিজ পাবেন, এবং সকল ফ্রিজে পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট। আর এই সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন, কারণ আমাদের এমআরপি প্রাইস থেকে আগে আমরা ডিসকাউন্টটা বলে দিতাম। ইদানিং আবার কোম্পানি থেকে টুডে নিয়ম কানুন শুরু হয়েছে, যেটা কিনা মুখে বলা যাবে না কতটুকু ডিসকাউন্ট। তো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কতটুকু ডিসকাউন্টে কিনতে চাচ্ছেন ফোনে কথা বলে নেবেন, আর আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিচ্ছি। আমরা কিন্তু বিগত সময় অনেক সময় 20% দিয়েছি, 15% দিয়েছি, কোনো এক সময় 22-25% দিয়েছি। সুতরাং ডিসকাউন্ট কিন্তু কোথাও আটকানো থাকে না, উঠানামা করে। সুতরাং আপনারা কিন্তু যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন হয় সরাসরি শোরুমে চলে আসবেন, এসে সব কিছু দেখে শুনে নিতে পারবেন, আর অন্যথায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে শিওর হয়ে নিন আমাদের বর্তমান ডিসকাউন্টটা কত পার্সেন্ট, 15%, 20 না 25 না 30, এটা ফোন দিয়ে আপনারা শিওর হয়ে জেনে নেবেন। তো যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো একটা কালারফুল ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে 8 সেফটি ফ্রিজ ওয়ালটনের, মডেল নাম্বার হচ্ছে 1B6, উপর ডিপ নিচে নর্মাল, 50-50। এই ফ্রিজটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এখানে দুইটা তাক, নিচেও দুইটা তাক। আর অফিসিয়াল প্রোডাক্ট যে, এবং অফিসিয়াল প্রোডাক্ট হলে হবে কি, আপনার এখানে একটি ওয়ারেন্টি কার্ড থাকবে এবং ওয়ারেন্টি বুক একদম এরকম ফ্রেশ থাকবে, এবং এখানে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এবং জলছাপে কোনো কিন্তু কিছু লেখা নাই। যদি এখানে জলছাপে ডিসকাউন্ট প্রোডাক্ট লেখা থাকে তাহলে বুঝে নেবেন বি গ্রেডের প্রোডাক্ট, আর কম্প্রেসার গ্যারান্টি যদি 2 বছর লেখা থাকে তাহলে বি গ্রেডের প্রোডাক্ট। আর বি গ্রেডের প্রোডাক্ট কিনলে আপনি কখনোই রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন না। আর আমাদের এই ফ্রিজগুলো কিন্তু 1 বছর কমপ্লিট রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। যদিও আমরা প্রচুর ডিসকাউন্ট দিয়ে থাকি, যারা আমাদের থেকে আগে ফ্রিজ কিনেছেন তারা তো জানেনই। তো দর্শক, এটার এমআরপি প্রাইসটা শুধু বলে দিব, আফটার ডিসকাউন্টে কত আসে সেটা আমি বলছি, সেটা আপনারা ফোন দিয়ে শিওর হয়ে নেবেন। এটার এমআরপি প্রাইস হচ্ছে 27,690 টাকা, বাট আমরা কিন্তু অনেক কমে আরো সেল করব। আর এরপরে আমাদের কাছে আরেকটা ফ্রিজ দেখতে পারেন, 9 সেফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। 9 সেফটি হচ্ছে দুইটা তাক উপরে থাকবে, নিচে থাকবে হচ্ছে তিনটা তাক। আর এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড বললাম, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডের সাথে ডোর লক তালার যে চাবিটা, এটাও কিন্তু 9 সেফটিতে পেয়ে যাবেন।
আর 9 সিফটি লিটারটা হচ্ছে 157 লিটার। আর এটা প্রাইসটা বলে দিই, এটার এমআরপি প্রাইস হচ্ছে 29,990 টাকা। মোটামুটি আনুমানিক ধারণা দিই, 15% ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে 25,500। তো আমরা কিন্তু 15% না, আমরা কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবো এটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন, কারণ আমরা প্রচুর আরো অনেক বেশি ডিসকাউন্ট দিই, অনেক সময় কমও দিই, ফোন দিয়ে শিওর হয়ে নেবেন। তো এরপরে যাবো হচ্ছে 10 সিফটি ফ্রিজ, এটা হচ্ছে 1F3, 12 বছরের গ্যারান্টি লেখা আছে গায়ে। হ্যাঁ, এ গ্রেড প্রোডাক্ট হলেই 12 বছর লেখা থাকবে এবং 5 স্টার রেটিং প্রোডাক্টটা কিন্তু এখানে থাকবে লেখা। এটা অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 1F3 GDL model, একটা দুইটা তিনটা তাক উপরে এবং নিচেও কিন্তু আপনারা তিনটা তাক পেয়ে যাবেন। তো দর্শক, এটা লিটারটা হচ্ছে 176 লিটার। আর এটার প্রাইমারি প্রাইস হচ্ছে 33,390 টাকা। আফটার ডিসকাউন্টে অনেক টাকা কমে যাবে, ফোন দিয়ে শিওর হয়ে নেবেন। আর নয়ের পর আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি হচ্ছে 11 সিফটি ফ্রিজটি দেখাও, এই সেম কালারেরই এক সাইজ বড়, WFA2A3GXX model. আর লিটার হচ্ছে 176 বাই 213। এটা হচ্ছে নেট গ্রোস হচ্ছে 213, উপরে ডিপ নিচে নর্মাল। এটার দাম হচ্ছে 35,390 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে আসা হচ্ছে 30,100 টাকা। আর এরপরে হচ্ছে আপনারা আমাদের সাথে ফোনে কথা বলবেন। এরপর আরেকটা সাইজ দেখাচ্ছি, এটা আমাদের আরেকটা একটু বড় সাইজ, এটা হচ্ছে 14 সিফটি বলে ওনাকে, 2D4। আপনারা একটু কালারগুলো দেখেন, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, মেসেজ দিয়ে আপনি দাম ডিসকাউন্ট কত পার্সেন্ট কি দিচ্ছি না দিচ্ছি এই সমস্ত ব্যাপারে আপনারা কথা বলে নিতে পারবেন। এরপর আমাদের এখানে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে 17.5 সিফটি ফ্রিজ, লিটার হচ্ছে 312 লিটারের ফ্রিজ, আর মডেল নাম্বার হচ্ছে WFE2E3, inverter technology fridge, 5 star rating product, ultra energy saving system, built in voltage stabilizer দেওয়া আছে, এলিগেন্স অফ ডিজাইন। আর এই ভিতরটা একটু দেখি, এই ভিতরটা কিন্তু পাশে অনেক চওড়া, ডোরে দুইটা টেম্পার গ্লাস পাবেন, এখানেও কিন্তু একটা দুইটা তিনটা তাক পাবেন। আপনারা জাস্ট ফ্রিজের মডেলগুলো দেখেন, ছবি মানে প্রিন্টগুলো দেখেন, ফ্রিজের ডিজাইনগুলো দেখেন। প্রাইস সংক্রান্ত প্রাইস হবে পরে, প্রাইস আপনারা শোরুমে আসবেন কিংবা ওভার the ফোনে কথা বলে নেবেন। আর আপনার ডিসকাউন্টে প্রাইস কেন কমাইয়ে বলতে পারতেছি না, এটার কথা হচ্ছে নিয়মে নাই, এত বেশি ডিসকাউন্ট দিয়ে যেহেতু আমরা বিক্রি করি এটা বলা যাবে না, আপনারা ফোন দিয়ে শিওর হয়ে নেবেন, অন্যথায় আমাদের শোরুমে চলে আসবেন। এই যে কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, এ গ্রেড প্রোডাক্ট হলে এরকম থাকে। যেহেতু আমরা ডিসকাউন্ট বেশি দিয়ে সেল করি এই জন্য কিন্তু অনেকে বি গ্রেড বলে দেয়, এই জন্য আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি এ গ্রেড প্রোডাক্ট কিভাবে চিনবেন। তো যারা শোরুমে আসতে চান, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডেই আমাদের ব্রিজ, ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে পাবেন রায়হান ইলেকট্রনিক্স, সপ্তাহে 7 দিনই খোলা আছে। এরপর আমাদের আরেকটা ফ্রিজ দেখেন, 2N5 inverter system, আগেরটা ছিল 3A2, এটা হচ্ছে 2N5, 316 by 295 litre, এবং এখানে টেম্পার গ্লাস পাবেন। এরপর আমাদের এখানে আরেকটা ফ্রিজ দেখছেন WNH2S2, এটা ইনভার্টার সিস্টেম, লিটার হচ্ছে 282 লিটার।
উপর ডিপ, নিচে নর্মাল। ডিপে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা। আর এই ফ্রিজটা হচ্ছে ডাইমেনশনটা হচ্ছে ভিতরে গভীরতাটা বেশি থাকে, পাশে একটু কম, আর ওইটা কিন্তু পাশে বেশি। আর ডিপে আবার এটাতে দুইটা পকেট পাবেন। অনেক বড় বড় ফ্রিজের ডিপে দুইটা পকেট থাকে, এটা কিন্তু ছোট হওয়া সত্ত্বেও ডিপে দুইটা পকেট আছে। এরপরে আমাদের এখানে যে আরেকটা কালার আছে দেখেন, এটা হচ্ছে 3X7। 3X7 এর ভিতরে ডিজিটাল ডিসপ্লেও আছে আমাদের কাছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে। এটা লিটারটা হচ্ছে 307, আর মডেল নাম্বার তো বললাম 3X7। আর প্রাইস, আসলে প্রাইস বলে লাভ নেই, কারণ আমরা তো এই প্রাইসে সেল করবো না। যেমন আফটার ডিসকাউন্ট এটা প্রাইস হচ্ছে 48,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা। বাট এটা আমাদের চূড়ান্ত প্রাইস না, চূড়ান্ত প্রাইসের জন্য আপনাকে ফোন দিয়ে শিওর হয়ে নিতে হবে। আর এরপর আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 3F5। আপনার ফ্রিজ ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, অনেক কালারের ফ্রিজ, অনেক ডিজাইনের ফ্রিজ আমি দেখাবো। ডিজাইনগুলো, কালারগুলো, মডেলগুলো মনে রাখবেন, এরপরে ডিসকাউন্টের জন্য শোরুমে এসে নেবেন। এটা হচ্ছে 380 লিটার, দেখেন 380 লিটার 3F5 এটাও পাবেন। আবার 380 লিটার ডিজিটাল ডিসপ্লেও কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ডিজিটাল ডিসপ্লে ভিতরে কিন্তু আমার কাছে দুইটা ভেরিয়েশন আছে, একটা হচ্ছে এটা হচ্ছে পিওর ব্ল্যাক, এটা হচ্ছে পিওর ব্ল্যাক, একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে চেক চেক থাকবে, ছোট ছোট চেক চেক থাকবে। টোটাল দুইটা না সরি তিনটা ডিজাইন আমাদের কাছে ব্ল্যাকের ভিতরে পাবেন। আপনারা যদি আসেন এই 3F5 এর ভিতরে এটা তো পাচ্ছেনই, এই প্রিন্ট ছাড়া অন্য প্রিন্টও আছে, এবং ব্ল্যাকের ভিতরে তিনটা এডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা শোরুমে আসবেন আর এমআরপি প্রাইস থেকে সর্বোচ্চ ডিসকাউন্টটাই দিব আমরা। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে শিওর নিয়ে নেবেন। আর দর্শক একটু ফ্রিজটা দেখাই, উপরে ডিপ, নিচে নর্মাল। এরপরে আরেকটা ফ্রিজ দেখেন 3D8, এই দেখেন 3D8, এটা হচ্ছে ফ্লাওয়ার সিস্টেম, এটা হচ্ছে 3D8 digital display. এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে হলো, এটা কিন্তু ব্ল্যাক দেখে মনে হচ্ছে ক্যামেরাতে, বাট এটা কিন্তু ব্ল্যাক না, এটা কিন্তু চেক চেক আছে। একটু ক্লোজ শটে আসো, একটু বোঝাই দিই, দেখা যাচ্ছে ক্যামেরায়? হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু এটা চেক চেক ভাব আছে। আর ওটা হচ্ছে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাকটা হচ্ছে এরকম। তো ব্ল্যাকের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন ভেরিয়েশন হয় এরকম আর কি। এইটা ছাড়া কিন্তু আরো একটা ভেরিয়েশন আছে, ডাবল ডোর যে ভেরিয়েশনটা থাকে ওই ভেরিয়েশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রাইসে কিন্তু যেমন এটা এমআরপি হচ্ছে 51,990, এটা এমআরপি হচ্ছে 54,590। লিটারে সেম, মডেল সেম, সবকিছু সেম। তো আফটার ডিসকাউন্টে 15% দিয়ে হচ্ছে 44,200 আসে, আর এটা হচ্ছে 15% দিয়ে আসে হচ্ছে 46,500। বাট এটা আমাদের চূড়ান্ত প্রাইস দেয়, চূড়ান্ত প্রাইসের জন্য ফোন দিবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে দিব আপনাদেরকে। আর এরপরে আমাদের এখানে আরেকটা মডেল আছে WFE 3B0, এই মডেলটাও দেখতে পারেন। এটা পাশে যাও, এটা কিন্তু খুব চমৎকার। এটা পাশাপাশি আরেকটা মডেল দেখেন 3XFK 3D7, এটার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা নতুন আসছে, এই জানুয়ারি মাসে আসছে আমাদের এখানে।
এলইডি লাইট পাবেন ডিপে। এই ফ্রিজটা হচ্ছে কি পাশে অনেক চওড়া, পাশে অনেক চওড়া, আর এর চারপাশে হোয়াইট এবং ডোরে দেখেন চারটা তাক ডোরে পাবেন, ডোরে এখানে দুইটা পকেট পাবেন, আর এদিকেও কিন্তু অনেকগুলা পকেট আছে। আর দর্শক এটা লিটারটা হচ্ছে 347 লিটার, অনেক বড় সাইজের ফ্রিজ। আর এই তো ফ্রিজ আপনারা দেখলেন, এমআরপি প্রাইস থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর চলুন আমাদের এই ডিসপ্লে সেন্টার ছাড়া IT display centre আছে, আপনাদেরকে সেইখানে নিয়ে আমরা অন্যান্য ফ্রিজগুলো দেখাই এবং সেগুলো তো কি কি মডেল বা কি কি কালার আছে সেগুলো আপনাদেরকে দেখাই। তো দর্শক এখন আমরা দেখাবো হচ্ছে নন ফ্রস্টের এবং ডাবল ডোরের পাশাপাশি ডিজিটাল ডিসপ্লে ওয়ালটন ফ্রিজের কি কি নতুন কালেকশন 2025 সালে আসে সেই কালেকশনগুলো আমরা দেখব। আর এমআরপি প্রাইস সম্পর্কে আমরা জানবো, ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আমরা জানবো, আর শুধুমাত্র আফটার ডিসকাউন্টে প্রাইস কত আসবে সেটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দয়া করে জেনে নেবেন। তো প্রথমে শুরু করবো হচ্ছে WNH4CO নন ফ্রস্টের ফ্রিজ 430 লিটারের। এটা inverter system, 5 star rating product, উপরে ডিপ নিচে নর্মাল, ই ফ্রোজেন সিস্টেম। এখানে আপনারা চিলার রুম পাবেন। আর নন ফ্রস্টে আমাদের কাছে 512 এবং 563, 555 লিটার এই দুইটা মডেলও আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে চিলার রুম, আর এই হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। একটা দুইটা তিনটা চারটা তাক পাবেন, ভেজিটেবল চেম্বারটা নিচে পাবেন, আর উপরে এখানে রেকর্ডার আছে, এটার ভিতরেও কিন্তু ম্যাক্সিমাম এবং মিনিমাম টেম্পারেচার কন্ট্রোলটা উপর থেকে করা যাচ্ছে। আর একটু কার্বন ফাইবার গ্যাসকেট থাকে, যার ফলে আপনার ফাঙ্গাস পড়ার কোনো সম্ভাবনা নেই, খাবার ছত্রাক বা দুর্গন্ধ হবে না ফুড গ্রেড ম্যাটেরিয়ালের কারণে। এবং এখানে লেখা আছে FDA certified 100% food grade material ব্যবহার করা হয়েছে। আর এটা লিটার তো বললাম 430, এমআরপি প্রাইসটা বলে দিচ্ছি। এমআরপি প্রাইস হচ্ছে 65,990 টাকা দাম। রেগুলার 15% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 56,900 টাকা। তবে আমাদের বিক্রি এখানে সীমাবদ্ধ নয়, আমরা কিন্তু আপনাদেরকে প্রয়োজনে আরো কমিয়ে দিব। সবাই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে শিওর হয়ে নিতে হবে আপনাদেরকে। এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন ডাবল ডোরের, এটা হচ্ছে WNJ6D6 model. এটা 600 কত লিটার দেখে বলি, এটা 646 লিটার, 646 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে ডাবল পকেট চেম্বার, ডিপে দুইটা পকেট থাকবে এখানে, আর উপরে তো তাক আছে। Metal dew cooling system, turbo freezing system, মানে আপনি খুব দ্রুত চাইলে ডিপটাকে খুবই ফাস্টলি ঠান্ডা করতে পারবেন। এককভাবে এটাকেও চালাতে পারবেন, সিঙ্গেল ভাবে এটাকেও চালাতে পারবেন। আর এই ফ্রিজটা সম্ভবত আপনার ডিপটাকেও ইচ্ছা করে নর্মালে কিন্তু রূপান্তর করে ব্যবহার করা যায়। আর ডিপ এলইডি লাইটও থাকতেছে। আর এখানে কিন্তু ওয়াটার ডিসপেন্সারটা আছে, যেটা কিনা 3.5 লিটার ক্যাপাসিটি আছে ওয়াটার ডিসপেন্সারের। এখানে আপনারা দুইটা চেম্বার পাবেন। অন্যান্য ডাবল ডোর যে কটা মডেল আছে, অন্যান্য সকল বেশিরভাগ মডেলে কিন্তু চেম্বার নিচে একটা করে থাকে, এটাতে পাবেন দুইটা পকেট চেম্বার।
আর ওয়ারেন্টি গ্যারান্টি 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার, 5 বছর সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট। এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট হলে এই গ্যারান্টিগুলো পাবে। অন্যরা যে যাই বলুক অনেক ভালো প্রোডাক্ট তাদের, কিন্তু ওয়ারেন্টি আমি যা বললাম ঠিক তাই, এর চাইতে একদিন 12 বছরের একদিন বেশি কিন্তু দিতে পারবে না। অফিসিয়াল প্রোডাক্ট হলে এটাই থাকবে। যদি কোনো গ্রেডিং এর প্রবলেম থাকে কিংবা ওয়াকশন গ্রেড প্রোডাক্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে গ্যারান্টি দিবে হচ্ছে কোম্পানি থেকে, বইয়ে লেখা থাকবে 2 বছর এবং বইয়ের ভিতরে জল ছাপের লেখাই থাকবে ডিসকাউন্ট পড়বে। আমরা আসলে এমআরপি প্রাইস থেকে প্রচুর একটা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র লাভটা কম করি। এবং এটার দাম হচ্ছে 1,48,990 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 1,26,600। বাট আমাদের এখানে শোরুমে যারা আসবে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারা আসবে তাদের জন্য আরো অনেক বেশি ডিসকাউন্ট থাকবে। তবে আপনাদেরকে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে, ফোন দিয়ে শিওর হয়ে নেবেন ডিসকাউন্ট প্রাইস কত আছে। কারণ আমাদের ডিসকাউন্ট অনেক সময় আমাদের 15% থাকে, কখনো কখনো 20, 25 এরকমও কিন্তু একসময় ছিল। তো উঠানামা যেহেতু করে, আসার আগে অবশ্যই ফোন দিয়ে শিওর হয়ে নেবেন যে বর্তমানে কত পার্সেন্ট ডিসকাউন্টে কোন ফ্রিজটা কিনতে চাচ্ছেন। তো দর্শক, এরপর আমি একটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে 6A9 model. এই পাশে ডিপ, এই পাশে normal, ionizer program system, deep LED light, normal LED light, flat LED light পাবেন। যেটা বলেছিলাম পকেটটা সিঙ্গেল চলে আসছে এখানে। এগুলো কিন্তু আপনারা হিউজ ডিসকাউন্টে কিনতে পারবেন। আর যারা আমাদের থেকে ডিসকাউন্টে কিনতে চান, শোরুম আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলটার ঠিক বিপরীত পাশে সাইনবোর্ডে লেখাই থাকে বড় করে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এরপরে আরেকটা ফ্রিজ দেখেন, WNI5F3DD, digital display system হওয়াতে এটাকে ডিডি বলা হয়। প্রতিটা ফ্রিজের রাইট সাইডে হচ্ছে নর্মাল আর লেফট সাইডে হচ্ছে ডিপ। ডিপে এলইডি লাইট পাবেন না, বাট ওইগুলোর মতো না, ওইটার মতো প্রিমিয়াম কোয়ালিটি লাইটের লাইট আছে, ছোট টাইপের লাইট, যেটা 3FK3D7 একটা মডেল দেখেছিলাম, ওটাতে যে লাইট ওই টাইপের লাইট ব্যবহার করা হয়েছে এগুলোতে। Power cooling system, temper glass পাবেন, সকল কিছু কিন্তু পেয়ে যাবেন এটার ভিতরে বিল্ট ইন। আর আমাদের এখানে ডেলিভারি ব্যবস্থা আছে, হোম ডেলিভারি নিতে পারবেন, বাট আপনারা যদি সর্বোচ্চ ডিসকাউন্টে নেন সেই ক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জটা বহন করতে হবে। আর রেগুলার যদি 15% ডিসকাউন্টে নেন বা 12% ডিসকাউন্ট, তাহলে কিন্তু ডেলিভারি ফ্রি পাবেন। বাট আমরা কিন্তু দিয়ে থাকবো আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট, আর সর্বোচ্চ ডিসকাউন্টে নিলে আপনাদেরকে ডেলিভারি চার্জটা অবশ্যই এক্সট্রা বহন করতে হবে। আর এরপর আমাদের কাছে আরেকটা ফ্রিজ আছে দেখেন, এটা হচ্ছে WNI5F3। ভিডিওতে প্রাইসের চাইতে মূলত আপনারা ফ্রিজগুলো দেখেন যে কি কি কালেকশন আমাদের কাছে আছে। প্রাইস সংক্রান্ত ব্যাপারে আপনারা ফোনে কথা বলে নেবেন। এটা লিটার হচ্ছে 563, এটা 563 ডাবল ডোরের। আর এরপর দেখা হচ্ছে যে বললাম 512 আর 555 নন ফ্রস্ট ডাবল ডোর নিতে চাচ্ছেন, ডাবল ডোর হচ্ছে 500, 1 লিটার 563 লিটার, এটা হচ্ছে 555 ডাবল ডোর ছাড়া। এই ফ্রিজটা একটু দেখাই, খুলে দেখেন কত বিশাল একটি ফ্রিজ।
আর এরপরে আমাদের এখানে আরেকটা ফ্রিজ আছে। তো দর্শক, এটা আরেকটা ছোট ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা একদম বেচা হচ্ছে আপনার 95 লিটারের ফ্রিজ। ডিপো আছে এখানে, ডিপো পাবেন কিন্তু, যারা ব্যাচেলার কিনতে যাচ্ছেন তারা কিনতে পারবেন এই ফ্রিজটা। আর এই ফ্রিজটা হচ্ছে আমাদের আজকে বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে মাত্র 15,000 টাকায় আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এই যে ডিপ, আর হচ্ছে ডিপের পকেট, আর হচ্ছে তাকগুলো এখানে পাবেন। আর যে অফিসিয়াল গ্যারান্টি 12 বছরের, কিন্তু এই ছোট ফ্রিজ হওয়া সত্ত্বেও কিন্তু 12 বছর আপনারা গ্যারান্টি পাবেন। তো এরপর হচ্ছে 512 লিটারের ফ্রিজটা দেখেন, এটা 512 5A2। এটা ইনভার্টার সিস্টেম পাবেন, ফুড গ্রেড ম্যাটেরিয়াল পাবেন, no need voltage stabiliser, 5A2 model. আর এটা হচ্ছে 5E5 555 litre. এই দুইটা ফ্রিজই আমাদের থেকে লাগবে, বড় সাইজের ফ্রিজ আপনারা কিনতে পারবেন। আমি এটার প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে, এমআরপি প্রাইস হচ্ছে 71,990 টাকা। 15% ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে 61,200। বাট যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে শোরুম আসেন তাদেরকে আরো বেশি ডিসকাউন্ট দেওয়া হবে। আর এরপর আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে যে 5E5টা, এটার দাম হচ্ছে 73,990 টাকা। 15% ডিসকাউন্ট দিলে আসে হচ্ছে 62,900 টাকা। বাট আপনারা যারা শোরুমে আসবেন তারা আমাদের থেকে সর্বোচ্চ আরো অনেক বেশি ডিসকাউন্ট এখান থেকে কিনতে পারবেন। আর এরপরে আমি আপনাদেরকে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন WFB2UDD, এটা লিটারটা হচ্ছে 250, টাচ স্ক্রিন সিস্টেম দেওয়া আছে। আমি আগেও বলছি আবারও বলছি, আমাদের যে প্রাইসগুলো ভিডিওতে আমি বলতেছি ম্যাক্সিমাম এমআরপি প্রাইস বলছি বা 15% ডিসকাউন্ট দিয়ে কত আসে সেটা বলছি, বাট এটা আমাদের বিক্রি প্রাইস না। বিক্রি প্রাইসের জন্য অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কথা বলে শিওর নেবেন সর্বোচ্চ কত। যারা বেশি ডিসকাউন্ট পেতে চান, সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে চান, অবশ্যই ফোন দিয়ে কথা বলে নেবেন, অন্যথায় সরাসরি শোরুমে চলে আসবেন। আমি শুধু প্রাইস না বলে ফ্রিজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে 3B0DD model, যে ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম, উপরে ডিপ নিচে নর্মাল। এটা কিন্তু এই পাশে গভীরতা অনেক বেশি আর খুব প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজ। এটা ওয়ার্ল্ডের খুব ফেমাস মডেল। একটা দুইটা তিনটা, ডিপে তিনটা পকেট পাবেন, নর্মালও আপনারা তিনটা পকেট পেয়ে যাবেন এবং সম্পূর্ণ touch screen smart control system কিন্তু এখানে আছে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি আর ফুড গ্রেড ম্যাটেরিয়াল পাবেন, 5 স্টার রেটিং আর ইন্টেলিজেন্ট ইনভার্টার। এমআরপি প্রাইস হচ্ছে 51,990 টাকা, আফটার ডিসকাউন্টে আসা হচ্ছে 42,200। সর্বোচ্চ ডিসকাউন্ট পেতে ফোন দিবেন। আর এরপর হচ্ছে WFB2USC model, উপরে ডিপ নিচে নর্মাল।
এরপর আপনাদেরকে এটা লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে 250 লিটারের ফ্রিজ। আর এরপর আরেকটা মডেল হচ্ছে WAB2E4DD, এটা ডিজিটাল সিস্টেম, আর লিটারটা হচ্ছে 268 লিটারের। এটা উপরে নর্মাল নিচে ডিপ, উল্টা। এতক্ষণ যা দেখলাম এটা ঠিক তার ব্যতিক্রম, উপরে নর্মাল নিচে ডিপ। এটা হচ্ছে official warranty card, compressor guarantee 12 বছর, ফ্রেশ ওয়ারেন্টি কার্ড। আর ওয়ারেন্টি কার্ডের প্যাকেটটাও এখানে আছে। ডোর লকও পেয়ে যাবেন, আয়নাজার প্রোগ্রাম পাবেন এখানে, এবং এখানে ফ্লেক্সিবল পকেট পাবেন কিন্তু আপনারা। এটা খোলাও, একবারে খুলে যদি রাখতে চান, অনেকে বড় বোতল রাখবে, 2 লিটার বোতল রাখতে চাইলে এটা খারাপ বোতল রাখার জন্য এটা খুলে ব্যবহার করতে পারবেন, আবার প্রয়োজনে এটা কিন্তু অ্যাটাচ করে ব্যবহার করা, আবার ফ্লেক্সিবল এভাবে এভাবে ঘুরিয়েও রাখা যায়। অনেক প্রোগ্রাম। এই ফ্রিজটা হচ্ছে কি দেখতে খুবই চমৎকার, ডিপের খাঁচিগুলোও খুব সুন্দর। এরপরে ভেজিটেবল চেম্বারটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি। আয়নাজার প্রোগ্রাম আছে, একটা খাবারের গন্ধ এটাতে যাবেও না। আর এই হচ্ছে আপনার আইস কেস, আইস ট্রে, ভিতরে এই পুরোটাই ডিপ, প্রতিটা পার্ট মাছ মাংস আপনারা আলাদা আলাদা ভাবে কিন্তু এগুলোর ভিতরে রাখতে পারবেন, অনেকগুলো তাক পাবেন। আর যারা এটার আরো বড় সাইজ চাচ্ছেন যে এইরকম না আমি একটু বড় নিব, এটা হচ্ছে 268 লিটার। আর এর চেয়ে বড়টা আপাতত আমাদের কাছে নাই, 3E8 ছিল, আপাতত শেষ হয়ে গেছে, আবার যদি আসে আপনারা তখন আমাদের কাছে পাবেন। আর এরপরে এই 2B3 তো আপনাদেরকে এর আগেও দেখিয়েছি, নতুন করে দেখানোর কিছু নেই। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এটারই কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আমাদের কাছে এর আগে একটু আগে দেখেছেন। 2A3 11 CFT digital display সহ, ডিজিটাল ডিসপ্লে ছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো 2A3 একটু দেখেন ডিজিটাল ডিসপ্লেটার ভিতর সাইডটা। 2B3 কিন্তু ডিপে এলইডি লাইট চলে আসছে, ডোরে আর্কটেক কুলিং আসছে, এখানে ডিজিটাল ডিসপ্লে পাচ্ছে, সুপার কুলিং সিস্টেম আছে, চাইল্ড লক সিস্টেম আছে, মানে এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ এবং পানি দিয়ে ধুতেও পারবেন, এগুলো কিন্তু আপনার মানে ডিসপ্লে নষ্ট হবে না। তো দর্শক, এটার এমআরপি প্রাইস হচ্ছে 40,990 টাকা, 15% ডিসকাউন্ট পর্যন্ত বলা যায় 34,800 টাকা। আফটার ডিসকাউন্টে কিন্তু আরো কমিয়ে দেওয়া হবে, তবে আপনাদেরকে অবশ্যই শোরুমে আসতে হবে। আর এরপরে আরেকটা হচ্ছে 11 সিফটি, এটা কিন্তু খুবই চমৎকার ফ্রিজ, ছোট ফ্রিজের ভিতর ডিজিটাল ডিসপ্লে, 212 লিটারের ফ্রিজ। হ্যাঁ, এটা এই পাশে যাও, এখানে আরো কটা মডেল আমি দেখাই দিই। এটা হচ্ছে 3F5DD, এটা পিওর ব্ল্যাক 3F5DD, উপর ডিপ নিচে নর্মাল, একটা দুইটা তাক পাচ্ছেন। আর এখানেও পাচ্ছেন আপনারা একটা দুইটা তিনটা চারটা তাক এখানে আপনারা পাচ্ছেন। টেম্পার গ্লাস ডোর পাচ্ছেন, PS6 that mean food grade plastic, carbon fibre gasket, ছত্রাক পড়বে না। আর এরপরে আমাদের কাছে আরেকটা মনে হচ্ছে 3D8 inverter system, ওইটাও কিন্তু ইনভার্টার ছিল, এটাও কিন্তু ইনভার্টার সিস্টেম। PS6টা একটু দেখা হয়, যেখানে কিন্তু PS6 monogram অনেকগুলাই দেয়, আবার কিছু কিছু মডেলে কিন্তু মনোগ্রাম থাকে না, বাট ওয়ালটনে কিন্তু সবগুলোই ফুড গ্রেড ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়।
আর এবং প্রতিটা টাচ স্ক্রিন সিস্টেম। এটা হচ্ছে 348-এর ভিতরে। আর এরপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনার আরেকটা হচ্ছে 3X7, 3X7 একটু আগে যেটা কালারফুল দেখেছিলেন আমার ওই ডিসপ্লে সেন্টারে, এই ডিসপ্লে সেন্টারে কিন্তু একটা দেখেন black colour digital display. That mean ওয়ালটনের digital display যতগুলো মডেল আছে প্রতিটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সর্বোচ্চ ডিসকাউন্টেই আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের থেকে ফ্রিজ পারচেস করার পর কিন্তু আপনারা bangladesh এর যে কোনো প্রান্তে বাসায় বসে কিন্তু হোম সার্ভিস পাবেন। এখানে দেখো তুমি আরো কিছু মডেল আছে দেখো, এটা হচ্ছে 2B WB 2B3, এটা আরেকটা কালার, ওইটা ব্ল্যাক, এই ব্ল্যাক, যেটা ব্ল্যাকের ভিতরে পার্থক্য আছে, ক্যামেরায় বোঝা যায় না, এটা হচ্ছে অ্যাশ টাইপের ব্ল্যাক। আর এরপরে এখানে আরেকটা ফ্রিজ দেখো 2A3DD 50-50, এটা এর আগেই দেখেছেন কালারফুল, আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, ভিতরের সাইডটা দেখাই। এরপরে আরেকটা মডেল 2S2DD, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ভিতরে সবচাইতে ছোট সেগমেন্টের, এর চাইতে ছোট কিন্তু মানে সরি মানে ডিপ বড়ের ভিতরে আর কি। 2A3 এর পরে 2A3 তে ছোট আছে, এটা 2S2 model, 2S2, এটা হচ্ছে 282 লিটারের fridge, inverter technology system, 5 star rating product. আর এমআরপি প্রাইসটা শুধু বলে দিই, এমআরপি প্রাইস হচ্ছে এটা 46,290 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে 39,400, বাট এরপরও কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, সেই ক্ষেত্রে আপনাদেরকে শোরুমে এসে কথা বলতে হবে। এই দেখেন 2B3, 2B3 দেখেছিলেন একটু আগে ব্ল্যাক, এটা হচ্ছে 2B3 ভিতরে একটা প্রিন্ট, প্রিন্ট একটু দেখাও, খুব চমৎকার কিন্তু প্রিন্টটা। আমাদের এখানে আসলে প্রিন্টের ফ্রিজও পাবেন, আবার কালারফুল ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে ফ্রিজও পাবেন, সকল ফ্রিজ পাবেন, সব ধরনের ভেরিয়েশন আছে, আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন। আরেকটা মডেল 1F3, এই পাশে আর দেখাও 2A3 আরেকটা কালার, 11 সিফটির ভিতরে, 11 সিফটিতে মিনিমাম আমি 4টা কালার আপনাদেরকে দেখালাম মনে হলো, এটা 4 নাম্বার 11 সিফটির ভিতরে। এরপরে এটা হচ্ছে আরেকটা দেখো, এটা কত, এটাও 11 সিফটি দেখেন, 11 সিফটির ভিতরে এটা আরেকটা ডিজাইন, এখানেও একটা ডিজাইন করা হয়েছে, টাচ স্ক্রিন সিস্টেম দেওয়া আছে। আর 11 সিফটি এটার দামটা একটু বলি, 35,390 টাকা দাম, 15% ডিসকাউন্ট দিয়ে আসে হচ্ছে 29,900। আর আপনারা শোরুমে আসলে আরো বেশি ডিসকাউন্টে কিনতে পারবেন। তো দর্শক এরকম প্রতিটা ফ্রিজে কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো ফ্রিজ আছে, আপনারা কালারফুল ফ্রিজ যদি চান যে না আরো কালারফুল ফ্রিজ নিব, আপনারা আরো কালারফুল ফ্রিজ আছে, শোরুমে এসে দেখে শুনে সর্বোচ্চ ডিসকাউন্টে কিনতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। আর ডিসকাউন্ট পেতে কোনো কথা নেই, ওভার the ফোনে কথা বলে শিওর হয়ে নেবেন যে সর্বোচ্চ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব। আমি গ্যারান্টি দিতে পারি আমাদের থেকে আপনারা সর্বোচ্চ সর্বোচ্চ ডিসকাউন্টে কিনতে পারবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।